যে অনেক ভাবুক যে মানে বানাই বলছে। আসলে আমরা অন্তর থেকেই আমরা দোয়া করছিলাম, প্লাস যখন ঢাকা বিশ্ববিদ্যালয় যে হয়েছে, প্লাস তা সে কিন্তু এই কম করে নাই।
না, এই ডিগ্রি বা ছাত্র সংসদ নির্বাচনগুলোর একটা
আমরা বিশ্বাস ধরে রাখছি, আমাদের মনে গাইতে রাখছি যে সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু
জি। আলিফ, শহীদ ইয়ামিন সহ দেশের যে হাজার শহীদ হয়েছেন, ওনাদের ত্যাগের পরে আসলে এমন একটা পরিবেশ আসছে এই পরিবেশটা তো আমাদের কোনোভাবেই শহীদ কিংবা গাজীদের ভুলার সুযোগ নেই।
হ্যাঁ, জি।
আমাদের অনুভবের জায়গাগুলোতে আপনারা সবসময় ইয়ে জায়গা
হোগলাবুনিয়া। হোগলাবুনিয়া তো মনে হয় শহীদ হয়েছে মান্নান ভাই ছেলে, একটা ছেলে তার, আমার একটা ছেলে, আলবি একটা ছেলে, বাগের আরো একটা ছেলে, চারটে ছেলে, চারটি স্টুডেন্ট। আর যারা মারা গেছে একজন দুইজন বা কেউ হাজব্যান্ড, কিন্তু স্টুডেন্ট নাই, শহীদ হয়েছে যারা আর কি, স্টুডেন্ট হচ্ছে একজন।
শহীদ শহীদ হয়েছে, শহীদ হয়েছে।
নানা বাড়ি। আর আমার ছেলের আমি এমন একটা পিতা নিয়ে গুলি খাওয়ার পর আন্দোলনে ছিলাম।
আল্লাহ নিশ্চয়ই ইয়ে করবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে সমন্বিত শিক্ষার্থী জোটের যারা নির্বাচিত হয়েছি কেন্দ্রীয় সংসদে, তারা আজকে আমাদের এই যেই ছাত্র সংসদ নির্বাচন, এই যে নতুন ধারার একটা রাজনৈতিক পরিবেশ শিক্ষাঙ্গনগুলোতে, সেটা যাদের কারণে আসলে আমরা পেয়েছি, যাদের রক্ত স্রোত পেরিয়ে আমরা পেয়েছি, যাদের সাহসিকতার কারণে পেয়েছি, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করে শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। আমরা মনে করি আমাদের শহীদ পরিবারের যে আকুতি, সেই আকুতি যদি আমরা খুব কাছ থেকে অনুধাবন করতে পারি, তাদের যে আকাঙ্ক্ষাগুলো যদি আমরা অনুধাবন করতে পারি, আমাদের ব্যক্তি জীবনে তাদের যে রেখে যাওয়া স্বপ্নগুলোর সাথে বেইমানি করার কোনো সুযোগ থাকবে না। আমরা অবশ্যই জুলাই স্পিরিটকে, যেই স্পিরিটের যেই চেতনা, সেই চেতনাটাকে বাস্তবে প্রতিফলন করব, শুধুমাত্র কথায় নয়, আমরা কাজে প্রতিফলন করব। তাদের স্মৃতি যতদিন আমাদের মধ্যে অটুট থাকবে, আমরা ব্যক্তি জীবনে আমরা অনৈতিক কাজ করতে পারবো না, আমরা নিজেরা অসৎ উপায়ে উপার্জন করতে পারবো না। আমরা এই শহীদদেরকে যারা এই জীবন, এই বাংলাদেশের মাটিটা যারা এই মানুষের জন্য জুলুম করে দুর্বিষহ করে তুলেছে, তাদের সঙ্গে আমরা আপোষ করতে পারবো না। আমরা সবসময় আমাদের জায়গা থেকে সৎ থাকবো, আমরা আমাদের এই মজলুমদের কথা স্মরণ রাখবো, মজলুম পরিবারের কথা স্মরণ রাখবো। তখন আমরা আমাদের যেই স্বচ্ছতার জায়গা, স্বচ্ছতার জায়গায় অনেক বেশি ভূমিকা রাখতে পারবো। সে জায়গায় আমরা শহীদ পরিবারের সঙ্গে সবার আগে সাক্ষাৎ করতে এসেছি, আমরা সেই মেসেজ নিতে এসেছি। আমরা কথা দিচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা যেই নেতৃত্ব রয়েছে শিক্ষার্থীদের দ্বারা, তারা জুলাইয়ে সেই স্পিরিট এবং এই শহীদ পরিবারের আকুতি দুটিকে সম্মান রেখে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই ক্যাম্পাসকে এগিয়ে নিয়ে যাওয়ার, এই ক্যাম্পাস থেকেই সারা বাংলাদেশ যেন সাম্য এবং ন্যায়ের মধ্যে হতে পারে, ইনসাফ যেন কায়েম হতে পারে, সেই জায়গায় আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে যাব। এই জায়গায় আমরা কোনো প্রকার ব্যত্যয় ঘটাবো না। এই জায়গায় আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বোচ্চ নিজেদের এফোর্ট ঢেলে দেবো, পরিশ্রম ঢেলে দেবো ইনশাআল্লাহ। এবং শহীদদেরকে যারা এই জালিম যারা ছিল তাদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করার ক্ষেত্রে আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে যাবো ইনশাআল্লাহ।
سيئاتنا وتوفنا مع আল্লাহ তোমার জীবনকে বিলিয়ে দিয়েছে আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে নাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আজকে যে ঘরে আমরা বসে আছি আল্লাহ, শহীদ আলিফকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার জন্য জীবনকে বিলিয়ে দেওয়ার সক্ষমতা দান করে দাও, মন মানসিকতা।
ইনশাআল্লাহ।
আমি সায়েন্স নিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জন্য বাইরে দেশে গেছি। অবস্থা, আর্থিক অবস্থা খারাপ থাকা তো আমি রেনবো হয় আমার যে কষ্ট যেন দূর হয়ে যায়। কিন্তু কে জানে আজকে আমার সন্তান আমার এভাবে ফাঁকিতে দিয়ে যাবে।
জি, আমরা যারা আছি আপনাদের প্রত্যেকে আপনাদের এক একজন সন্তানের মতো।
আমি কোনোদিন কল্পনা করিনি আমার সন্তান বিনা দেব।
সন্তানের আপনি হয়তো শ্রাবণের জায়গায় আমরা ইয়ে করতে পারবো না, কিন্তু আমাদের জায়গা থেকে যত আন্তরিকতা দরকার সেই জায়গায় আমরা সর্বোচ্চ আপনাদের জায়গায় থাকবো। কারণ আমাদের তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে অনেক কোনোভাবেই ইয়ে রাখবে না, কমতি রাখবে না ইনশাআল্লাহ। আর হল অবশ্যই।
আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দায় করতে তোমার বান্দার কবুল ক্ষমা করে দাও। আল্লাহ, শ্রাবণ গাজীকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ, শ্রাবণ গাজীর মতো আমাদেরকে সকলকে তুমি শহীদ হিসেবে। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, আমাদের মধ্য থেকে আল্লাহ মনে করিয়া নাও। আল্লাহ, যে পথে চললে তুমি খুশি হও সেই পথে চলার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ, আল্লাহ, আমরা যেন আল্লাহ পাকের নেতৃত্ব দিতে পারি সেই তৌফিক দান করে দাও। ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।